ও আমার যুবক ভাইয়েরা, তরুণেরা, আপনাদের প্রতি আমার করজোড়ে অনুরোধ, সময়টা বড় কঠিন সময়। আজকে এই পৃথিবীর আমাদের চোখের সামনে আমরা দেখতেছি, এরা যদি মাইর খায়, এরা যদি অত্যাচারিত হয়, নির্যাতিত হয়, এই দুনিয়ায় এদের কথা বলার কেউ নাই। আরে কত বড় অন্যায়, জুলুম, নির্যাতন চলছে চলতেছে ফিলিস্তিনের জমিনে। স্বাধীন রাষ্ট্রের নাগরিক যারা ছিল তারা আজকে শরণার্থী শিবিরে, শরণার্থী শিবিরে আশ্রয় নাই, হসপিটালে গিয়ে লুকাইয়া যান বাঁচাইতে পারতেছে না, স্কুলে লুকাইয়া যান বাঁচাইতে পারতেছে না। বোমা হামলার বোমা হামলা চলতেছে, বিদ্যুৎ নাই, পানি নাই, খানি নাই। কখনো বলা হচ্ছে উত্তর দিক থেকে দক্ষিণে সরে যাও, বোমা হামলা হবে, দক্ষিণ থেকে পূর্ব দিকে যাও, বোমা হামলা হবে, গোটা গাজা ছেড়ে চলে যাও অন্য দেশে। আরে কি অন্যায় আর অন্যায় চলতেছে, কিন্তু কথা বলার কেউ নাই। বড় কঠিন সময়। এই সময়ে আমরা সাহায্য চাইতে হবে কার? আওয়াজ করে বলেন কার? সাহায্য চাওয়ার জন্য আল্লাহ কন্ডিশন লাগাইয়া দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বলো আল্লাহু আকবার। নিরাশ হইও না, আল্লাহ বলছেন নিরাশ হইও না, মনোবল হারাইও না, বিজয় তোমাদেরই আসবে। সুবহানাল্লাহ বলেন। কথা কার? আওয়াজ করে বলেন কথা কার? উহুদের ময়দানে আল্লাহ রসুলের সাহাবীরা একটা ভুলের কারণে যে ময়দানে বিজয়ী হয়েছিলেন সেই ময়দানে আল্লাহ পাক সত্তর জন আল্লাহ রসুলের বিশিষ্ট সাহাবীরা শাহাদত বরণ করে আল্লাহর জান্নাতে চলে গেলেন। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বীর সেনানী সেই ময়দানে শাহাদত বরণ করলেন। হযরতে হানজালার মতো গাসিলুল মালাইকার মতো ফেরেশতা সাহাবী সেই ময়দানে শাহাদত বরণ করলেন। করার পর আল্লাহ রাসূলের সাহাবীরা যখন মদিনাতুল মুনাওয়ারার মধ্যে গেলেন, নিরাশ হয়ে গেলেন, মনোবল দুর্বল হয়ে গেল। আল্লাহ রাসূলের সাহাবীরা মনোবল হারাইয়া দিলেন। এইভাবে যদি যুদ্ধের ময়দানে আমরা মরতে থাকি, শহীদ হইতে থাকি, তাহলে আল্লাহর দ্বীন কিভাবে এই জমিনে প্রতিষ্ঠিত হবে? মনোবল যখন হারাইয়া দিলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সান্ত্বনা দিতে গিয়া এই আয়াত আল্লাহ নাযিল করলেন। বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মনোবল যখন তাদের দুর্বল হয়ে গেল, সত্তর জন শহীদ হলেন। এইভাবে যদি আমরা শহীদ হইতে থাকি তাহলে আর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হবে কিভাবে? আল্লাহ সঙ্গে সঙ্গে তার রাসূলের সাহাবীদেরকে সান্ত্বনা দিতে গিয়ে বললেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বলো আল্লাহু আকবার। নিরাশ হইও না, নিরাশ হইও না, মনোবল হারাইও না। এটা যেটা হয়েছে এটা দেখে তোমরা নিরাশ হয় না, মনোবল হারাইও না, বিজয় তোমাদেরই আসবে। ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হয়ে যাইতে পারো। সুবহানাল্লাহ। ওয়াদা কার? আওয়াজ করে বলতে হবে, ওয়াদা কার? যাইতা কি নি? জি, ওয়াজ তো শুরু হইতো। এই আসেন আপনারা, আপনারা নিজেই আগে বলছেন বারোটা, কয়টা? এখন হয়ে গেছে বারোটা, জি এগারোটা, এখন টাইম বাড়বো, কয়টা? একটা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ঠান্ডাও নাই, গরমও নাই, কি সুন্দর পরিবেশ আল্লাহ তৈরি করে দিয়েছেন। তবে একটার বাদে যদি গিয়ে ফজরের নামাজ নাই হয়ে যায়, আবার তো অসুবিধা। জি, নির্ধারিত সময় আছে, সম্ভব যতটুকু হয় উনি আলোচনা রাখবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ ওয়াদা দিতেছেন, মুমিন হয়ে যাও, মুমিন হয়ে যাও, মুত্তাকি হয়ে যাও, তাহলে বিজয় তোমাদেরই আসবে। আল্লাহ এই যে ওয়াদা দিলেন, এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতাশিটা যুদ্ধ, কোনোটায় নেতৃত্ব দিয়েছেন, কোনোটায় না গিয়ে সাহাবায়ে কেরামদেরকে সেনাপতি বানাইয়া পাঠাইছেন। একটা যুদ্ধে পরাজিত হয় নাই আল্লাহ রাসূল এবং সাহাবায়ে কেরাম, বিজয় আর বিজয় এসেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওয়াদা সত্য, আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হতে পারে? আল্লাহ ওয়াদা দিয়েছিলেন, সেই ওয়াদা এখনো আছে না নাই? আমরা যেন আল্লাহর ওয়াস্তে করজোড়ে অনুরোধ রাখি, যুবক ভাইয়েরা, মা বোনেরা, আল্লাহর ওয়াস্তে যেন আল্লাহর নাফরমানির কাজ সব ছেড়ে দেয়, খালেস দিলে তওবা করে, আল্লাহর আদেশ মেনে, রসুলের আদেশ মেনে আমাদের জীবনটাকে যেন আমরা পরিচালিত করি ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। পরিবর্তন আসবে। পরিবর্তন করার মালিক কে? পরিবর্তন করার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর দরবারে দোয়া রাখি, আল্লাহ যেন আমাদেরকে সংশোধিত হওয়ার তৌফিক দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। একটা প্রশ্ন এসেছিল, ভাই প্রশ্ন করেছেন, ভিন্ন ধর্মাবলম্বী ভাইয়েরা কেউ যদি হ্যালো বলে তাহলে আমি তার জবাবে কি বলবো? জি, এটা তো প্রশ্ন আসতে পারে, কারণ তারে তো আমি ওয়ালাইকুম সালাম বলতে পারি না। জি, সালাম যদি বলে তাহলে আপনি বলবেন ওয়ালাইকুম, কি বলবেন? ওয়ালাইকুম। আর যদি হ্যালো বলে তো আপনি তো বুঝতে পারলেন কে বলেছে, আপনি আর হ্যালো দেওয়ার দরকার নাই, আপনি বলবেন বন্ধু কি হয়েছে। সে বলল হ্যালো, আপনি বলবেন বন্ধু কি হয়েছে বলো, ওই তো হয়ে গেল। জি, এটা সুন্দর সমাধান, এর চেয়ে বেশি বলার দরকার নাই। আর আল্লাহ পাক আমাদেরকে এরপর আমল করার তৌফিক দিক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। মোনাজাত নাই, মোনাজাত আজকে শেষ সময় হবে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. رب العالمين، হাইলাকান্দি শহরের এগারো নম্বর ওয়ার্ডের যুবকদের কর্তৃক আয়োজিত নিউ টাউন পাকা জামে মসজিদের আজকের এই বিরাট waz mahfil এ গভীর রাত্রিতে আমরা গুনাহগারেরা তোমার কালাম থেকে আলোচনা করে তোমার হাবিবের হাদিস থেকে আলোচনা রাখলাম। মাবুদ, তোমার নামের জিকির করেছি, মদিনার হাবিবের দরবারে সালাত ও সালাম পেশ করেছি, খালেস তওবার নিয়তে এই মুহূর্তে তোমার দরবারে হাত পাতাইয়াছি। আল্লাহ রব্বুল আলামিন, তুমি মাহফিলটার দিকে চাইলে দেখতেছো অগণিত তোমার হাবিবের ওয়ারিসান উলামায়ে কেরামরা হাত তুলিয়েছেন, হুজ্জাজ কেরামেরা হাত তুলেছেন, দাড়ি ফাঁকা মুরব্বীরা হাত তুলেছেন, বিশেষ করে বেশিরভাগ যুবক ভাইরা তুমি মাবুদের দরবারে হাত তুলে হাজির। রব্বুল আলামিন, একমাত্র তোমাকে খুশি রাজি করার জন্য, কঠিন জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য, জান্নাতের ওয়ারিস হওয়ার জন্য, আয় আল্লাহ কবরের আযাব থেকে বাঁচার জন্য আমরা যারা ওই গভীর রাত্রিতে আরামের বিছানাটাকে হারাম করে দিয়া তোমার দরবারে হাত পাতাইয়া হাজির, রব্বুল আলামিন আমাদের আমলনামার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, মাহফিলের শুরু থেকে শুরু করে তোমার বান্দারা যত সাহায্য সহযোগিতা দিল, পরামর্শ দিল, এই মুহূর্তে যা আলোচনা করা হলো, শিরনি সকাল যা করা হলো, সব তুমি কবুল করে নাও। সবটুকুন মদিনার হাবিবের রওজা মুবারক জান্নাতুল ফিরদাউসের টুকরায় তুমি পৌঁছাইয়া দাও।
রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আর তোমার বান্দারা যারা এই মাহফিলের আয়োজন করেছেন, তাদের আমাদের যত মুর্দারা কবরবাসী হয়ে গেছেন, বিশেষ করে আমাদের যাদের মা বাপ অন্ধকার কবরের গাড়ায় শুয়েছেন, আল্লাহ এই মাহফিলটার ওসিলায় আমাদের মা বাপের জীবনের গুনাহগুলি মাফ করে দাও, তাদের অন্ধকার কবরগুলিকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানাইয়া দাও। মা বোনেরা বাড়িতে হাত তুলেছে, তাদেরকে নিয়ে তোমার দরবারে আরজ রাখি আল্লাহ, আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোনেরা, প্রতিবেশীরা, মায়ারা মানুষেরা, খাস করে এই মহল্লার প্রতিবেশী মহল্লার যারা কবরবাসী হয়ে গেছেন, আজকের এই মাহফিলটা তাদের জন্য নাজাতের জরিয়া বানাইয়া দাও। তোমার যে সমস্ত বান্দার বান্দিরা যে যে আশা নিয়ে হাত তুলেছেন, আল্লাহ প্রত্যেকের দিলের নেক আশাগুলি তুমি পূর্ণ করে দাও। অসুবিধায় যারা আছে সুবিধা দিয়ে বদলাই দাও, অসুস্থদেরকে শিফায়ে হাজরা শিফায়ে কামেলা নসিব করে দাও, ব্যবসায়ীদের ব্যবসায় খয়ের বরকত দাও। হায় আল্লাহ, বিশেষ করে তোমার দরবারে আরজ রাখি মাবুদ, পৃথিবীর যেখানে যেখানে যত মুসলিম মুসলমানেরা, তাদেরকে তোমার গায়বী শক্তি দিয়ে হেফাজত করে নাও। রব্বুল আলামিন, দ্বীনের সংগ্রামরত যারা, স্বাধীনতা সংগ্রামী যারা, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানগুলিকে তুমি হেফাজত করো ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, যারা সেখানে মাতৃভূমির স্বাধীনতার জন্য লড়তেছে, আল্লাহ তাদেরকে তুমি কামিয়াব করে নাও। আমাদের এই দেশটায় শান্তিটা ফিরাইয়া দেও, বিভিন্ন ধর্মের মানুষের বসবাস শান্তিতে যাতে আমরা বসবাস করতে পারি, এই পরিবেশটা তৈরি করে দেও আল্লাহ। রব্বুল আলামিন, তোমার দরবারে আরজ রাখি আল্লাহ, জীবনের শেষ সময়টা যখন হাজির হবে, আমাদেরকে রাস্তাঘাটে ফেলাইয়া মুঠা দিও না, চোর ডাকাতের হাতে ফেলাইয়া মারিও না আল্লাহ, গাড়ির নিচে চাপা দিয়া মারিও না মাবুদ, বিনা কলিমায় বিনা তওবায় জমিন থেকে উঠাইও না ইয়া আল্লাহ, বেনামাজি হিসাবে কাফনের ভিতরে ঢুকাইও না আল্লাহ, জবান বন্ধ করিয়া হুশ ডুলাইয়া আজরাইলের সামনে হাজির করিও না ইয়া আল্লাহ। জীবনের শেষ সময়টা নূরের নবী নয়নের সামনে হাজির করে দিও, আর আমাদের জবানটা দিয়ে এই দুনিয়ার জীবনের শেষ কথাটা বারবার জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।